পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব মমতাজ বেগম এমপি মহোদয়ের পক্ষ থেকে আমার তালেবপুর ইউনিয়নবাসী সহ সারা দেশের, সিংগাইর থানা সহ সারা দেশের জনগণকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক এবং সুখে শান্তিতে আমরা ঈদ উদযাপন করি এই আশা ব্যক্ত করছি। এবং সাথে সাথে দেশের জনগণকে অনুরোধ করব, গুজবে কান না দিয়ে ঈদের আনন্দটাকে আমরা সকলে মিলে ভাগাভাগি করে সুন্দরভাবে আমরা যাতে ঈদ উদযাপন করতে পারি এই আহ্বান রেখে জননেত্রী শেখ হাসিনার দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের এমপি মহোদয়ের দীর্ঘায়ু কামনা করে, বঙ্গবন্ধুর রুহের মাগফিরাত কামনা করে পুনরায় সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক দেশের মেহনতি মানুষের।